দর্শক, আপনি কি আপনার প্রিয়তমার জন্য কোনো কীর্তি রেখেছেন? হয়তো রেখেছেন, কিন্তু সেটা আমরা জানি না। তবে নিঃসন্দেহে আপনার ভালোবাসা ছিল প্রকৃত এবং অমর। আজ আমরা এরকম এক অমর ভালোবাসার পুরনো গল্প নতুন করে শুনব, কারণ এই গল্পে এমন কিছু চমকপ্রদ বিষয় আছে যেগুলো হয়তো আমাদের জানা হয়নি। তাজমহলের কথা কে না জানে? এ এক স্বর্গীয় ভালোবাসার অনুপম নিদর্শন। মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মুমতাজ মহলের স্মৃতির প্রতি গভীর ভালোবাসা প্রদর্শন করতে এই বিস্ময়কর তাজমহল নির্মাণ করেছিলেন। এটি শুধু বিস্ময়করই নয়, এটি পৃথিবীর বর্তমান সপ্তাশ্চর্যের অন্যতম নিদর্শন। তাজমহলের মতো এমন নিদর্শন পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। তো প্রিয় দর্শক, the great Taj Mahal কি উদ্দেশ্যে বানানো হয়েছিল এবং এর নির্মাণ কৌশল কি ছিল তা বিস্তারিত জানতে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন জেনে নেওয়া যাক। শুরুতেই জেনে নেই শাহজাহান কিভাবে সম্রাট হলেন। মুঘল বাদশাহ জাহাঙ্গীরের পিতা ছিলেন সম্রাট আকবর। সিংহাসনের অধিপতি সম্রাট আকবর জীবিত থাকায় জাহাঙ্গীর তখনও বাদশাহ হননি। সে সময় জাহাঙ্গীর যুবরাজ সেলিম নামে পরিচিত ছিলেন। যুবরাজ সেলিমের তৃতীয় সন্তান শাহাবুদ্দিন মুহাম্মদ খুররামের জন্ম হয় পনেরোশো বিরানব্বই সালের পাঁচ জানুয়ারি। সম্রাট আকবরই তার নাতির নাম রাখেন khurram. ষোলোশো পাঁচ সালে আকবরের মৃত্যুর আগ পর্যন্ত নিজ পিতামাতার চেয়ে দাদার সাথেই বেশি সময় কাটাতেন khurram. সম্রাট আকবরের মৃত্যুর পর যুবরাজ সেলিম বাদশাহ জাহাঙ্গীর হিসেবে অধিষ্ঠিত হন সিংহাসনে। জাহাঙ্গীরের তিন পুত্রের মধ্যে khurram ছিলেন দ্বিতীয়। উচ্চাভিলাষী khurram তার কৈশোর থেকেই পরবর্তী মুঘল সম্রাট হবার স্বপ্ন দেখতেন। পিতা জাহাঙ্গীর জীবিত থাকা অবস্থায় ষোলোশো তেইশ সালে এক দফা সিংহাসন দখলের উদ্দেশ্যে বিদ্রোহ করেন khurram. সম্রাট জাহাঙ্গীর শক্ত হাতে ছেলের বিদ্রোহ দমন করেন, কিন্তু ছেলেকে এই অপরাধের কোনো শাস্তি দেননি তিনি। ষোলোশো সাতাশ সালে সম্রাট জাহাঙ্গীরের মৃত্যু হয়। পিতার মৃত্যুর পরপরই কাল বিলম্ব না করে নিজের প্রতিপক্ষদের ঘায়েল করতে থাকেন khurram. তিনি তার সৎমা নূরজাহান থেকে শুরু করে দুই ভাই এবং তাদের বংশধরদের নৃশংসভাবে হত্যা করেন। এভাবে চূড়ান্ত ষড়যন্ত্র ও অন্যায় পথ অবলম্বন করে ষোলোশো আঠাশ সালে মুঘল সিংহাসনে বসেন khurram. মুঘল বাদশাহ হিসেবে তার নতুন নাম হয় সম্রাট শাহজাহান। তিনি ছিলেন বাবর, হুমায়ুন, আকবর এবং জাহাঙ্গীরের পরে পঞ্চম মুঘল সম্রাট। এই মুঘল সম্রাট ষোলোশো ছেষট্টি সালের বাইশ জানুয়ারি চুয়াত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন।
এবার জেনে নেওয়া যাক মূল প্রসঙ্গ তাজমহল সম্পর্কে। শাহজাহান নামটি এসেছে মূলত ফার্সি ভাষা থেকে, যার অর্থ পৃথিবীর রাজা। ষোলোশো আঠাশ খ্রিস্টাব্দে তিনি আরব উপমহাদেশের শাসনভার গ্রহণ করেন। ক্ষমতা গ্রহণের মাত্র তিন বছরের মাথায় সম্রাট শাহজাহানের জীবনের সবচেয়ে বড় বিপর্যয়টি ঘটে। ষোলোশো একত্রিশ সালের সতেরো জুন চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে প্রিয়তমা স্ত্রী আরজুমান্দ বানু বেগম অর্থাৎ মুমতাজ মহলের মৃত্যু হয়। গভীর দুঃখ নিয়ে সম্রাট তখন প্রাসাদের সর্বশ্রেষ্ঠ রানীর সমাধিস্থল হিসেবে পৃথিবীর শ্রেষ্ঠতম প্রাসাদ অর্থাৎ ফার্সি ভাষায় তাজমহল নির্মাণের সিদ্ধান্ত নেন। ষোলোশো বত্রিশ সালে শুরু হয় তাজমহল নির্মাণের কাজ। সম্রাটের নির্দেশ অনুযায়ী ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় যমুনা নদীর দক্ষিণ তীরে বিয়াল্লিশ একর বা সতেরো হেক্টর জায়গা স্থাপনাটি নির্মাণের জন্য বেছে নেওয়া হয়। তাজমহল তৈরি করতে প্রায় বাইশ হাজার শ্রমিকের বাইশ বছর সময় লেগেছিল এবং এই নির্মাণ প্রকল্পে অংশ নিয়েছিল বর্তমান ভারত, পাকিস্তান, আফগানিস্তান এবং ইরান। সম্রাট শাহজাহানের আগে মুঘল স্থাপত্যকলায় সাধারণত লাল বেলে পাথর বেশি ব্যবহার করা হতো। শাহজাহানই প্রথম রাজকীয় বিভিন্ন স্থাপনা নির্মাণে শ্বেত মার্বেল পাথরের ব্যবহার শুরু করেছিলেন। তাজমহল নির্মাণের জায়গাটি ছিল মহারাজা জয় সিংয়ের সম্পত্তি। সম্রাট শাহজাহান এই জমিটি অধিগ্রহণের সিদ্ধান্ত নেন। তিনি মধ্য আগ্রার একটি বিশাল রাজপ্রাসাদের বিনিময়ে এই জমিটি অধিগ্রহণ করেন। যমুনা নদীর তীরবর্তী জমিটি ছিল খুবই নিচু। জায়গাটি এই বিশেষ সমাধি নির্মাণের উপযুক্ত করতে প্রচুর মাটি ফেলা হয়। সেই নিচু জমিকে যমুনা নদীর তীরের উচ্চতা থেকে প্রায় একশো ষাট ফুট উঁচু করা হয়। এই নির্মাণ যজ্ঞে অংশ নিয়েছিলেন সাধারণ শ্রমিক, পাথর কাটার শ্রমিক, চিত্রশিল্পী, সূচিকর্মশিল্পী ও ক্যালিগ্রাফার। তাজমহল নির্মাণের মূল নকশাকারী ছিলেন উস্তাদ আহমেদ লাহোরি। তাজমহলের শ্বেতশুভ্র মার্বেল পাথর আনা হয়েছিল রাজস্থানের মাকরানা নামক এলাকা থেকে। ভবনের ভেতরটা সাজাতে ব্যবহৃত রত্ন জ্যাসপার অর্থাৎ পান্না আনা হয়েছিল পাঞ্জাব থেকে। চীন থেকে এসেছিল স্ফটিক বা ক্রিস্টাল। তিব্বত, আফগানিস্তান ও শ্রীলঙ্কা থেকে আসে নানা ধরনের নীলকান্ত মণি। আর আরব দেশ থেকে নিয়ে আসা হয় বিভিন্ন রঙের মূল্যবান রত্ন ও পাথর। সব মিলিয়ে তাজমহলের অভ্যন্তরীণ সাজসজ্জায় আঠাশ ধরনের রত্ন ব্যবহার করেন নির্মাণ শিল্পীরা। তাজমহলের অসাধারণ নির্মাণশৈলী সম্পন্ন করতে ভারতীয় বিশেষজ্ঞ ছাড়াও পৃথিবীর বিভিন্ন প্রান্তের স্থাপত্য বিশেষজ্ঞদের নিয়ে আসা হয়েছিল। যেমন ভাস্কররা আসেন বুখারা থেকে, হস্তাক্ষর শিল্পীরা আসেন সিরিয়া এবং পারস্য থেকে, রত্নশিল্পীরা আসেন উত্তর ভারত থেকে এবং মণিকাররা আসেন বেলুচিস্তান থেকে। এছাড়া তাজমহলের বিভিন্ন নির্মাণ সামগ্রী বহনের জন্য এক হাজার হাতি ব্যবহার করা হয়েছিল।
তাজমহলের শ্বেত মার্বেল পাথর দিয়ে তৈরি মূল সমাধি ভবনের দুই পাশে রয়েছে লাল বেলে পাথর দিয়ে তৈরি দুটি ভবন। এদের মধ্যে পশ্চিম দিকের ভবনটি মসজিদ হিসেবে আর পূর্ব দিকের সমান আকৃতির ভবনটি একই সাথে তাজমহলের জ্যামিতিক ভারসাম্য রক্ষা এবং অতিথিশালা হিসেবে নির্মাণ করা হয়েছিল। এছাড়া মূল সমাধিস্থলের চারপাশে রয়েছে সাজানো ফুলের বাগান। বর্গাকৃতি বাগানটির দৈর্ঘ্য এবং প্রস্থ তিনশো মিটার বা প্রায় এক হাজার ফুট, যার মাঝ বরাবর স্বচ্ছ জলের ধারা মাথার উপর আকাশকে প্রতিফলিত করে। তাজমহলের মূল আকৃতি অষ্টকোণ। এতে কোনো লোহার কাঠামো ব্যবহার করা হয়নি। সম্পূর্ণ পাথরের ওপর পাথর সাজিয়ে নির্মিত হয়েছে এই সৌধ। তাজমহলের সবচেয়ে বিস্ময়কর অংশ হল এর মাথার ওপরকার গম্বুজের কারুকাজ। এই গম্বুজ নির্মাণেও কোনো লোহার কাঠামো ব্যবহার করা হয়নি। ছোট ছোট পাথরের টুকরো জোড়া দিয়ে বিশাল এই গম্বুজটি নির্মাণ করা হয়। তাজমহলের মূল সৌধের চারধারে প্রায় একশো তিরিশ ফুট উঁচু চারটি মিনার রয়েছে। মিনারগুলো তিন ভাগে বিভক্ত। প্রতিটি ভাগের শেষের দিকে গোল বারান্দা রয়েছে। তাজমহলের উচ্চতা দুশো চল্লিশ ফুট, যা দিল্লিতে অবস্থিত কুতুব মিনারের সমান। তাজমহলের নিজস্ব বৈশিষ্ট্য থাকলেও এর সৌধের সাথে বিভিন্ন ধর্মীয় স্থাপত্যের মিল পাওয়া যায়। যেমন চারটি মিনার ও গম্বুজ মুসলিমদের মসজিদের মতো। আবার তাজের মাথার ত্রিশূলটি হিন্দুদের শিব মন্দিরের অনুকরণে নির্মিত। পৃথিবীর এই আশ্চর্য স্থাপনাটি দিনের বিভিন্ন সময়ে আলোর ভিন্নতায় বিভিন্ন রং ধারণ করে। যেমন সকালে গোলাপি বর্ণ, দুপুরে হালকা হলুদ, বিকেলে দুধের মতো সাদা এবং রাতে চাঁদের আলোতে সোনালি বর্ণ ধারণ করে। তাজমহল অত্যন্ত শক্ত ভিতের উপর দাঁড়িয়ে আছে। অনেকগুলো পাতকুয়া খুঁড়ে এই ভিত তৈরি করা হয়েছিল। পাতকুয়াগুলোর ওপর এক বিশাল মঞ্চ তৈরি করে তার উপর মূল সৌধ নির্মাণের কাজ সম্পন্ন হয়। আর সে কারণে বড় ধরনের ভূমিকম্পেও তাজমহল সহজে ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা নেই। ভূমিকম্পে তাজমহলের মিনারগুলো যাতে মূল সমাধির ওপর ভেঙে না পড়ে সেজন্য মিনারগুলোকে বাইরের দিকে সামান্য কাত করে তৈরি করা হয়েছে। টানা সতেরো বছর নির্মাণযজ্ঞ চলার পর ষোলোশো আটচল্লিশ সালে এই স্মৃতিসৌধের প্রাথমিক নির্মাণ কাজ শেষ হয়। এরপর চলতে থাকে সৌন্দর্য বর্ধন। আশেপাশের বাগান এবং তিন দিকের তিনটি প্রবেশ দ্বার সহ পুরোপুরি শেষ হতে সময় লাগে আরও পাঁচ বছর। ষোলোশো তিপ্পান্ন সালে সমাপ্ত হয় নির্মাণ প্রকল্প। ওই সময়ই ব্যয় হয়েছিল প্রায় সাড়ে তিন কোটি রুপি। দুই হাজার বিশ সালের বাজার দর অনুযায়ী যা প্রায় সাত হাজার কোটি রুপি বা একশো কোটি ডলার। তাজমহল সম্পর্কে কিছু প্রচলিত ভ্রান্ত ধারণা রয়েছে। তা হলো, তাজমহল নির্মাণ শেষ হওয়ার পর সম্রাট শাহজাহান নাকি শ্রমিকদের হাত কেটে ফেলার নির্দেশ দেন, যাতে কেউ পুনরায় তাজমহল তৈরি করতে না পারে। এটি সম্পূর্ণ ভিত্তিহীন একটি গল্প। আরেকটি ভ্রান্ত ধারণা হলো, সম্রাট শাহজাহান তাজমহলের বিপরীত পাশে কালো মার্বেল দিয়ে দ্বিতীয় তাজমহল নির্মাণ করতে চেয়েছিলেন, কিন্তু ক্ষমতাচ্যুত হওয়ায় তা আর সম্ভব হয়নি। প্রকৃতপক্ষে এই গল্পটিরও কোনো প্রমাণ পাওয়া যায় না। তাজমহল হল পারস্য, মধ্য এশিয়া ও ইসলামী স্থাপত্যের সমন্বিত এক সেরা নিদর্শন।
তাজমহলের ভেতরে ও বাহিরে চমৎকার ক্যালিগ্রাফি আছে। মুমতাজ মহলের সমাধির পাশে তার পরিচিতি ও প্রশংসামূলক ক্যালিগ্রাফি দেখা যায়। সমাধিক্ষেত্রের দেয়ালে রয়েছে আল্লাহর নিরানব্বই নামের ক্যালিগ্রাফি। তবে তাজমহলের আসল সৌন্দর্য হল এর প্রবেশদ্বারের বিশাল ক্যালিগ্রাফি। এসব ক্যালিগ্রাফিতে পবিত্র কুরআনের বিভিন্ন আয়াত অঙ্কিত হয়েছে। আব্দুল হক নামের এক শিল্পী এসব ক্যালিগ্রাফির স্রষ্টা। সম্রাট শাহজাহান তার কাজে খুশি হয়ে তার নামকরণ করেন আমানত খান। নির্মাণের পর থেকে আজও তাজমহল দেশি বিদেশি পর্যটকদের অত্যন্ত আকর্ষণের কেন্দ্রবিন্দু আর সমগ্র ভারতের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ভারত সরকারের হিসেব অনুযায়ী প্রতি বছর সত্তর থেকে আশি লাখ দর্শনার্থী এই স্থাপনাটি পরিদর্শন করে। ভারতের বাইরে থেকে প্রায় দুই লাখ পর্যটক শুধু তাজমহল দেখার উদ্দেশ্যেই ভারতে আসে। সবচেয়ে বেশি পর্যটক আসে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে। বায়ু দূষণকারী যানবাহনে চড়ে তাজমহলের কাছে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। তাই পর্যটকদের গাড়ি রাখার স্থান থেকে পায়ে হেঁটে অথবা বৈদ্যুতিক বাসে করে তাজমহলে যেতে হয়। বর্তমানে তাজমহল দর্শনে ভারতীয়দের জন্য নির্ধারিত প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ রুপি। সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য প্রবেশ মূল্য পাঁচশো চল্লিশ রুপি আর বিশ্বের অন্যান্য দেশের পর্যটকদের জন্য প্রবেশ মূল্য এক হাজার একশো রুপি। এছাড়া মূল সমাধিক্ষেত্রের মধ্যে প্রবেশ করতে চাইলে ভারতীয় সহ সকল পর্যটকেরই অতিরিক্ত দুইশো রুপি মূল্যের টিকিট কাটতে হয়। দুই হাজার চোদ্দ সাল থেকে পর্যটকদের সুবিধার্থে তাজমহল পরিদর্শনের জন্য অনলাইন টিকিটের ব্যবস্থা করেছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ india. পরিশেষে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, তাজমহলের স্বপ্নদ্রষ্টা সম্রাট শাহজাহানের শেষ জীবনটা ছিল খুবই করুণ। ষোলোশো আটান্ন সালে অসুস্থ হয়ে পড়ায় শাহজাহানের চার ছেলের মধ্যে সিংহাসনের দখল নিয়ে তুমুল লড়াই শুরু হয়। শেষ পর্যন্ত সেই রক্তক্ষয়ী যুদ্ধে শাহজাহানের তৃতীয় ছেলে আওরঙ্গজেব বাকি তিন ভাইয়ের নেতৃত্বাধীন সেনাবাহিনীকে পরাস্ত করেন। এরপর শাহজাহান সুস্থ হয়ে উঠলেও ততদিনে আওরঙ্গজেব মুঘল সম্রাট হিসেবে অভিষেক গ্রহণ করে ফেলে। ষোলোশো ছেষট্টি সালে মৃত্যুর আগ পর্যন্ত আগ্রার দুর্গে বন্দী হিসেবে জীবন কাটে সাবেক সম্রাট শাহজাহানের। চুয়াত্তর বছর বয়সে মৃত্যুর পর তাকে তাজমহলের মূল সমাধি ভবনের ভেতর প্রিয়তমা স্ত্রী মুমতাজ মহলের সমাধির পাশেই সমাহিত করা হয়। প্রিয় দর্শক, কেমন লাগলো মুঘল সাম্রাজ্যের কিছু বিস্ময়কর তথ্য ও সপ্তাশ্চর্য তাজমহল সম্পর্কে জানতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।